দুদিন আগে আমি একটা জরিপ করেছিলাম। এই জরিপটা ছিল অনেকটাই উদ্দেশ্যমূলক, কারণ এর আগে ঠিক এক মাস আগে আমি আরেকটা জরিপ করেছিলাম সেই একই বিষয় নিয়ে। আমি এই জরিপটা এই জরিপটা আলোচনা করবো এই কারণে, এই জরিপ থেকে আসলে অনেক কিছু ইঙ্গিত পাওয়া যায়, সেই ইঙ্গিতগুলো নিয়ে আমরা কথা বলবো। আমার জরিপের ছোট্ট একটা প্রশ্ন ছিল যে এখন যদি নির্বাচন হয় কাকে ভোট দেবেন, একটাই প্রশ্ন। সেই জরিপে আমি যে ফলটা পেয়েছি আমি ফলটা আপনাদের কাছে প্রকাশ করতে চাই, এবং অনেকে বলেছেন যেন আমি এটা নিয়ে একটা ভিডিও করি, সেই জন্যই প্রকাশ করা। আমি কমেন্টগুলোও পড়ব। আমি ফল যেটা পেয়েছি সেটা হলো যে যদি এই মুহূর্তে নির্বাচন হয় তাহলে আমি যে জরিপটা করেছি সেখানে দুদিন আগে করেছিলাম আমি, দুদিনে ভোট পড়েছে আটাত্তর হাজার। এই আটাত্তর হাজার যারা মতামত দিয়েছে তারা বলেছে এখন ভোট হলে বিএনপিকে।